Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তো তোমাদের সকলকে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা শেয়ার করছি সরস্বতী পুজোর দিন, মানে সোমবার। এবার তো দুদিন থেকে দুদিন ধরে সরস্বতী পুজো হয়েছে। রবিবার দিন তো আমরা সন্ধ্যাবেলা এমনিই জাস্ট ক্যাজুয়ালি ঘুরতে বেরিয়েছিলাম একটু। তো আজকে বেশ সেজে গুজে একটু ভালো করে তিনজনে বেরোবো সরস্বতী ঠাকুর দেখতে। তো সেই জন্য সকালবেলা ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি চাউমিন। আমাদের কাছে সবথেকে ইজি, টেস্টি, হেলদি আর সবার পছন্দের ব্রেকফাস্ট মানে প্রচুর সবজি দিয়ে এভাবে চাউমিন রান্না করে খাওয়া। এই তো নিশ্চয়ই যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা জানোই যে আমরা চাউমিন, পাস্তা এই দুটো জিনিস খুব খাই। তো খাওয়া দাওয়ার পরে প্রায় এখন বাজে 12:30, 12:45, অনেকটা লেট হয়ে গেছে স্নান দান করে রেডি হতে। তো এখানে এই যে আমার মেয়ে রেডি সরস্বতী পুজোর শাড়ি পরে, আর গতকালকে রাত্রেবেলা পরেছিল একটু মেহেন্দি। তারপর একটু নিজেকে দেখাতে গেলাম, ক্যামেরাটা হয়ে গেল ঝাপসা, ক্যামেরাটাকে পরিষ্কার করে তারপরে আবার দেখাচ্ছি নিজেকে। সেজে গুজে নিজেকে দেখাতে আমার বেশ ভালো লাগে। তো কেমন লাগছে আমাকে আর আমার মেয়েকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি একটা এই লাল সাদা জামদানি পরেছিলাম, আর মেয়েকে তো লাল হলুদ পরিয়েছিলাম, হাজব্যান্ড পরেছিল হলুদ পাঞ্জাবি। বেরিয়ে পড়েছি ঘুরতে, আর দেখো কি সুন্দর ঝাঁ চকচকে রোদ, তোমার হচ্ছে দারুণ একটা হালকা হাওয়া দিচ্ছে, আর তোমার তার সঙ্গে এরকম ফটফটে রোদ, মনে হচ্ছে যে যেন একদম পিকচার পারফেক্ট। আর তার থেকেও বড় কথা, মা সরস্বতী হচ্ছে না ছেলে মেয়েগুলো ঘুরবে, এত ঠান্ডা ফান্ডা দিয়ে লাভ নেই, ওই জন্য এত সুন্দর দিয়েছে, শীতকাল না গ্রীষ্মকাল কেউ বুঝতেই পারবে না। তো কথা বলতে বলতে এই যে চলে এলাম আরেকটা ঠাকুরের এখানে। অলরেডি দুটো ঠাকুর কিন্তু তোমাদেরকে দেখানো হয়ে গেল। চলো এবার যাবো মেন জায়গায়। মালদা সরস্বতী পুজো মানে যে তিনটে জায়গা যাওয়া একদম ম্যান্ডেটরি, সেটা হলো Malda college, Ramakrishna Mission, Barlow girls. তিনটে স্কুলে কিন্তু ছেলে মেয়ে যাবেই যাবে। তো আমরাও তার মানে কি বলবো বিপরীত কিছু করব না। আমরা প্রথমে এসেছি রামকৃষ্ণ মিশনে। আসলে গতকাল রাত্রেই আসার কথা ছিল, কিন্তু রাত্রেবেলা অত ভালো আর কি ইয়ে থাকবে না বলে আসিনি। তো এখানে আসার পরে একটা কাণ্ড হয়েছে কি, যেহেতু পঞ্চমী সকাল 9টার মধ্যে ছেড়ে গিয়েছে, সেই জন্য কী হয়েছে, ঠাকুর বিসর্জন হয়ে গেছে। এখানে চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কী আর করা যাবে, আশপাশটা একটু ভালো করে ঘুরলাম, চারিদিকটা দেখলাম, বেশ কিছু ছবি তুললাম, তুলে তুলে এবার এখান থেকে বেরোবো। তো এই দিকটা দিয়ে মেয়েকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম ভেতরটা। গত বছর তো ছিলাম না আমরা, কৃষ্ণনগরে ছিলাম, আর তার আগের বছর সরস্বতী পুজো ওর মনে নেই, তো সেই কারণে ওকে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছিলাম। আর দেখো স্কুলের মাঝখানে এরকম সুন্দর ফুলের বাগান থাকলে প্রত্যেকটা শিশুর মনই কিন্তু ভালো হয়ে যাবে। এদিকে এই যে প্রত্যেকবারের মতো মেয়ে একটু সাজুগুজু করলে তার বাবার মিনিমাম 20 থেকে 25খানা ছবি না তুললে মানে তার বাবা মানে কি বলবো সন্তুষ্টি পায় না আর কি। আমারও তুলে দেয়, শুধু মেয়ের নামে মানে মেয়ের কথা বলবো না, আমারও তুলে দেয়। তো এটা হচ্ছে বাইরেরটা, বাইরের গেটটা এরকম করে সুন্দর করে সাজিয়েছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির শিশু সদন। তো এখানে আবার বার্লোর সামনে এলাম, আস্তে আস্তে দেখছি এখানকার ঠাকুরটাও বেরিয়ে গেল, তো ভালোই হলো, দেখা হয়ে গেল ঠাকুরটা। তো চলো এবার আরও বেশ কিছু জায়গায় যাব, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে মালদা গার্লস স্কুল। তো আমাদের মালদার মধ্যে সব স্কুলই ভালো, কেউ ছোটো কেউ বড় না, তবে হয় না যে প্রত্যেকটা শহরে দুটো তিনটে স্কুল থাকে যারা খুব ফেমাস থাকে, তো তেমনই বার্লো গার্লস, মালদা গার্লস বাংলা মিডিয়ামের ভীষণ মানে ফেমাস আর কি। সবাই চায় তার মেয়ের সন্তান থাকলে তাকে এই দুটো স্কুলেই ভর্তি করতে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকটা ছেলে মেয়ে এই সরস্বতী পুজো আর দুর্গাষ্টমী এই দুটো দিন মানে খুব ব্যতিক্রম না হলে 99% ছেলে মেয়ে কিন্তু দেখবে শাড়ি আর পাঞ্জাবি পরে, যেটা আমার খুব ভালো লাগে। আমার ওয়েস্টার্ন ওয়্যার থেকে এথনিক ওয়্যার মানে ইন্ডিয়ান ওয়্যারগুলো আমার বেশি ভালো লাগে, তো সেই কারণে আর কি এই দিনগুলো আমার দেখতে দারুণ লাগে। আর তারপরে ফাইনালি আমরা চলে এসেছি কোথায় বলতো, মালদা কলেজে। এইখানে শুধু আমার হাজব্যান্ডের মুখের হাসিটা একবার দেখবে। হাজার হলেও নিজের কলেজ 3 বছর স্কুল লাইফে যেমন একটা মজা থাকে, কলেজ লাইফে আরেকটা মজা থাকে। তো সেই কারণে আর কি হাজব্যান্ড এখানে আসার পরে চেনা কাউকে একটা হয়তো দেখতে পেয়েছিলো, তাকে হাত দেখালো। আর এখানে না প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে আলাদা আলাদা করে সরস্বতী পুজো হয়, আর এইটা হয় সব থেকে বড়। এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করে ইয়ে করা হয়। তো চলো একটু সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি। ঠাকুরটা না একদম তোমার ওই জগদ্ধাত্রী স্টাইলের। এবার মালদার বেশ কিছু সরস্বতী ঠাকুর দেখলাম এরকম জগদ্ধাত্রী ঠাকুরের মতো হচ্ছে, আর প্রচুর পুজোর সংখ্যা বেড়েছে এবার যা দেখলাম। এখানে এই যে আবার মেয়ে বসে পড়েছে, আর মেয়েটাও হয়েছে আমার তেমন এত সুন্দর সুন্দর পোজ দেয় কি বলবো। তো এখানে একটু আমরাও নিজেদেরকেও দেখিয়ে দিলাম। হাজব্যান্ড প্রথমে ভাবছিল ছবি তোলার জন্য আমি ক্যামেরাটা ধরছি, তো বলবো যে ছবি ভিডিও করছো? আমি বললাম যে হ্যাঁ ভিডিও করছি। তো তারপরে এই যে ও একটু হাত দেখিয়ে নিল, তারপরে আমাকে বললো যে এই সাইডটাই চলো, এই সাইডটায় দেখছি সুন্দর সুন্দর মানে সবাই ছবি তুলছে, রোদটাও পড়ছে, হাওয়াও আসছে, ভীষণ মানে ছবি ভালো আসবে। তো তারপরে আর কি ছবি টবি তুলে, আমাদের তো প্ল্যান ছিল আজকের লাঞ্চটা আমরা বাইরে করব, সেই জন্য তো দেখলে রান্নাবান্না করে কিছু বেরোয়নি, কিন্তু কিছু করার নেই। দুপুর 3টে এখন প্রায় বাজতে যায়, 5-7 মিনিট বাকি আছে। আর কোনো রেস্টুরেন্টে ঢুকলে তো এখন মোটামুটি তোমার 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, আর 3:45টার মধ্যে আমাদেরকে পৌঁছতে হবে মেয়ের স্কুলে। তো রেস্টুরেন্টে যাওয়া হয়নি বলে মেয়ের মুখটা একটু ভারী, তো ওকে আমরা বলেছি কোনো ব্যাপার না, তুমি যদি ভালো করে পারফর্ম করতে পারো, নাচ ভালো করে করতে পারো, আবৃত্তিতে যদি আবৃত্তি সুন্দর করে বলতে পারো, রাতে আমরা ডিনারটা অবশ্যই বাইরে করব। এই বলে বুঝিয়ে সুঝিয়ে ওকে নিয়ে যাচ্ছি বাড়ি। আর ওই যে বলেছিলাম শাহপুর ব্রিজের এই মাথা ও মাথা দুই মাথাতেই হচ্ছে সরস্বতী পুজো, ওই মাথাটা তো দেখালাম, এর আগের দিনও দেখিয়েছি, এই মাথাটাও হালকা হালকা তোমাদেরকে এই দেখো এরকম সুন্দরভাবে এখানে সাজিয়ে গুজিয়ে পুজো হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, খুব শিগগিরই আসছে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।